অনেকে বলছেন যে এই ছবিটা এই কারণে বানানো, ওই কারণে বানানো, এইটা ছবির একটা এজেন্ডা, এইটা ছবির একটা এজেন্ডা। আমাদের এজেন্ডা একটাই, চুয়াত্তর বছর হতে চললো আমাদের গ্রেটেস্ট লিডার, আমাদের দেশনায়ক, আমাদের ছোটবেলার হিরো, এবং আমি মনে করি যে যিনি কিনা ট্রু লিবারেটর অফ ইন্ডিয়া, যার জন্য অ্যাকচুয়ালি ব্রিটিশ দেশ ছেড়েছিল, যে ইতিহাসটা অনেকেই জানেন না, যেটা বি আর আম্বেদকরের বিবিসি ইন্টারভিউতে উনি নিজের মুখে বলেছেন, সেই সময়কার যে British prime minister Clement Attlee, উনি পরবর্তীকালে ভারতবর্ষে এসে যেটা বলেছেন যে অ্যাকচুয়ালি নেতাজি এবং আইএনএ এবং তারপর নৌবিদ্রোহ, এই সব কিছুর জন্য ভারতবর্ষ ছেড়েছিলেন ব্রিটিশ। সো সেরম একটা লোকের কিন্তু মৃত্যু নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। এটার থেকে বড় লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক কিছু নেই। এবং আমাদের এম বা এজেন্ডা হলো যে এই নিয়ে আবার প্রশ্ন হোক, আলোচনা হোক, দরকার হলে ঝগড়া হোক, কোন থিওরিটা ঠিক, কোন থিওরিটা ভুল, কোথায় কোনো কোনো ফাঁক ফোকর আছে যুক্তিতে, সব কিছু মানুষের সামনে উঠে আসুক, এবং উঠে আসুক একটা সরকারি কমিশনের ভিত্তিতে, একটা সরকারি কমিশনে হওয়া আলোচনার ভিত্তিতে। এবং আরেকটা প্রশ্ন আছে যে এই সরকারি কমিশনটা খারিজ হলো কেন? মানে একটা সরকার যদি একটা কমিশন ফিক্স করে, কমিশন যদি একটা রিপোর্ট দেয়, যেটা আমার ছবিতে আছে, ফাইনালি মুখার্জি কমিশন দুপক্ষেরই তর্ক শোনার পর ফাইনালি সব সাক্ষ্য প্রমাণ সব শোনার পর ফাইনালি যেই ভার্ডিক্টটা দেয় যে প্লেন ক্র্যাশটা অ্যাকচুয়ালি হয়নি, কিন্তু আবার গুমনামি বাবাই যে নেতাজি, এটা বলারও কোনো জায়গা নেই, because সেরকম কোনো ক্লিনচিং এভিডেন্স নেই। তো এই যে এরকম একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট, এটাকে খারিজ কেন করা হলো? তো এই নিয়ে আরও আলোচনা হোক, এই নিয়ে আরও প্রশ্ন হোক, এটাই কিন্তু এই ছবির মূল এজেন্ডা। এবং আমরা কিন্তু যদি একটা মানে সাধারণ মানুষের মনে এই প্রশ্নটা জাগে এবং তারা যদি সরব হয় এই প্রশ্নটা নিয়ে, তাহলেই আমি মনে করবো গুমনামি সার্থক এবং সফল।
একদম তাই, একদমই তাই।
এবং মুম্বাদাও I am sure.
একই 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 মানে একটা তো সিনেমা, ঠিক আছে, সিনেমা তার নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে, সিনেমার ভাষা আছে।
Hmm
একজন পরিচালকের আমার মনে হয় তার তার মতন করে যে কোনো একটা সাবজেক্টকে নিয়ে তার কথা বলার জায়গা আছে, পেন্টিংয়ের মতো। তো সেটার বাইরেও আমি বলছি যে আমি আমরা যেহেতু সুভাষ বোস আমাদের কাছে নায়ক, আমাদের সবার কাছে, এই সিনেমাটা দেখার পর যদি আরেকটা জেনারেশন এসে গেছে, জেনারেশন পাল্টাচ্ছে।
right
বেশি আজকে আমার ছেলেরা যারা চোদ্দো পনেরো ষোলো বছর বয়স, they know about Subhash Bose, কিন্তু ইন ডেপথ ভেতরে জানতে হবে তো তাদের।
right
তারাও তো প্রশ্ন করবেন, what really happen to this man.
right correct
So it's we need to have a end at least. আমাদের সুভাষ বোস কমন লোক, আমাদের নিজেদের লোকরা যদি এই প্রশ্নটা তাদের মধ্যে জাগতে শুরু করে, I think that is the achievement of this film.
right that is that is achievement by itself.